শুভ সকাল বন্ধুরা, Daffodils garden আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে যে গাছটি আমি শেয়ার করব সেটা হচ্ছে অ্যাডেনিয়াম বনসাই। বীজ থেকে চারা তৈরি করবেন সহজে কিভাবে, এবং এই যে একটা গাছে দুরকম ফুল হয় অ্যাডেনিয়াম বনসাইয়ের। How is it possible? Yes, possible. কি করে এটা আপনাদের কি বুঝিয়ে দিই। দেখুন, এই যে অ্যাডেনিয়াম বনসাই আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সঙ্গে পূর্বেও বিভিন্ন প্রসঙ্গে আলোচনা করা হয়েছে, শেয়ার করা হয়েছে। আমি আপনাদের ক্রমাগত বলে গেছি যে বীজ থেকে প্রপাগেশন হয় এবং যখন আমরা একটা প্রুনিং করি, প্রুনিংয়ের ডালটা আমরা অনায়াসে বসিয়ে দিয়ে কিন্তু আমরা চারা গাছ তৈরি করি। তো বীজ থেকে চারা তৈরি করবেন আপনারা কিভাবে, আপনাদের সঙ্গে সেটাই মূলত কিন্তু শেয়ার করার। দেখুন, এই যে অ্যাডেনিয়াম বনসাই প্রচুর ফুল ফোটে, আপনাদের সঙ্গে আমি অলরেডি সেটা শেয়ার করেছি। এই যে এটা Daffodils garden প্রথম অ্যাডেনিয়াম বনসাই, আপনাদের সঙ্গে আমি যে গাছটি পার্টিকুলার শেয়ার করছি অ্যাডেনিয়াম বনসাইয়ের, দেখুন এটা কিন্তু প্রথম Daffodils garden যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা লুকটা দেখুন, জাস্ট গোড়াটা অ্যামেজিং, অসাম। এটা মনে হচ্ছে যে যে কোনো একটা মনে হয় বট গাছ, দেখুন। আচ্ছা, এইবার দেখুন, এটা আপনারা সহজেই বুঝতে পারছেন যেটা কি করে সম্ভব। আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে একটা গাছের আপনারা ডাল দেখতে পাচ্ছেন, দেখুন এখানে আছে সিঙ্গেল পেটালের ফুল, প্রচুর কুড়ি ফুল দেখুন। আচ্ছা, পাশাপাশি আর একটা ডালে আপনাদের দেখাই, কালারটা সম্পূর্ণ ভিন্ন ধরনের এবং ডাবল পেটাল। এটা পুরোপুরি ফোটেনি, যার জন্য মেলে ধরেনি পাপড়িগুলো, আপনাদের হয়তো একটু বুঝতে অসুবিধা হবে। দেখুন, একটা গাছে দুটো ডালে কিন্তু দু ধরনের ফুল, এখানে সিঙ্গেল পেটাল প্রচুর কুড়ি এবং এখানে ডাবল পেটাল, এবং কালারটা খুব মিষ্টি, দুর্দান্ত একটা কালার। এবং দেখুন এই যে বীজ, বীজগুলো কিভাবে হয় অ্যাডেনিয়ামের সেটা দেখুন। এইটা বীজ, এই বীজটাকে আমরা কিন্তু কালেক্ট করব, এবং কালেক্ট করব কিভাবে, এই বীজটা যখন পরিপক্ক অবস্থায় হয়ে যায় তখন কিন্তু বীজটা যদি আমরা কালেক্ট না করি ফেটে কিন্তু উড়ে যায়, কারণ এই ভেতরে তুলোর মতো বীজ থাকে। সেই তুলোর মতো বীজটাকে আমরা সংগ্রহ যদি না করি তাহলে অনায়াসেই কিন্তু ওটা উড়ে যায় এবং আমরা কিন্তু চারা তৈরি করার জন্য কিন্তু বীজ পাই না। এটা যখন পরিপক্ক অবস্থায় হবে আপনাদের বুঝতে হবে। দেখুন খুব সুন্দর, এ ধরনের বীজ আপনারা হয়তো অন্য কোনো গাছে দেখে থাকবেন না, এটা শুধুমাত্র অ্যাডেনিয়ামের বীজটা হয় এরকম। দেখুন আমি একটু দূর থেকে শেয়ার করি আপনাদের। যখন পরিপক্ক অবস্থায় হবে এটা আপনাদের বেঁধে রাখতে হবে সুতো দিয়ে, যাতে এটা না ফেটে বেরিয়ে যেতে পারে। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে ড্যাফোডিল গার্ডেন্সের মানে অ্যাডেনিয়াম গাছে দেখুন একটা গাছ একটি টবে এবং একটি গাছে দুরকম ফুল। অতএব আপনারা গাছ সম্বন্ধে যারা জানেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন একটা গাছে দু ধরনের ফুল কিভাবে সম্ভব, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। আপনাদের আমি এটা বলছি যারা জানেন না তাদের জন্য, যেহেতু এটা গ্রাফটিংয়ের গাছ। এটা দেখুন পিঙ্ক কালার যে ফুলটা ফুটে আছে সেটা কিন্তু সিঙ্গেল পেটাল, এবং এই যে রেড কালারের যেটা সেটা কিন্তু ডাবল পেটাল। দেখুন খুব সুন্দর গাছটি কিন্তু, এবং ড্যাফোডিল গার্ডেন্সের এটা কিন্তু প্রথম গাছ। এবং এই গাছটা দেখুন আমি কিন্তু প্রথমে কিন্তু ছায়াযুক্ত স্থানে রেখেছিলাম। তো মানুষ তো মানে ঠেকে শেখে আর কি, বা অভিজ্ঞতায় আর কি মানুষকে শেখায়। তো যেহেতু এটা আমার ফার্স্ট গাছ ছিল, আমি কিন্তু এটা একটু ছায়াযুক্ত স্থানে রেখেছিলাম। আমার এন্ট্রান্সের মানে বাড়ির আর কি এন্ট্রান্সের জায়গাতে আমি রেখেছিলাম গাছটা। এবং এটা কিন্তু যেহেতু আমি ছায়াযুক্ত স্থানে রেখেছিলাম সেহেতু কিন্তু গোড়াটা কিন্তু পচে যাচ্ছিল। এই যে এই গোড়াটা দেখুন এখনও কিছুটা আর কি একটু মানে খাঁজকাটা হয়ে আছে। তো গাছটা পুরোটাই কিন্তু এটা পচে যাচ্ছিল, স্টেমটা, গাছটা নষ্ট হয়ে যাচ্ছিল। সেই জায়গা থেকে আমার হাজব্যান্ড কিন্তু নিয়ে এসেছে ছাদের উপরে এবং পরিচর্যা ভীষণভাবে পরিচর্যা করে গাছটাকে মানে বাঁচিয়ে রেখেছে। গাছটার বয়স কিন্তু বেশ কয়েক বছর হয়ে গেল কিন্তু। দেখুন খুব সুন্দর ফুল দেয়, প্রচুর পরিমাণে ফুল দেয়। এটা দেখুন একটি গাছে মানে প্রচুর পরিমাণেই ফুল দেয় এবং দুর্দান্ত, দুটো কালারই দুর্দান্ত, সিঙ্গেল এবং ডাবল। দেখুন দুটোই অপূর্ব কালার কিন্তু। তো ভিউয়ার্স, আপনারা এটা যেহেতু ডেজার্ট রোজ, সেহেতু এটা কিন্তু আমরা একদম ডিরেক্ট সানলাইটে রাখবো, একদম ডিরেক্ট সানলাইটে রাখবো, তাতেই কিন্তু গাছটি অনেক ভালো থাকবে। যেহেতু এটার স্টেমটা দেখুন, এই যে স্টেমটা দেখেই বুঝতে পারবেন যে এদের জল ধারণ ক্ষমতাটা না অনেক অনেক বেশি অন্যান্য গাছের তুলনায়, যার জন্য এটাই জল কিন্তু খুব কম দরকার হয়। মানে সপ্তাহে একদিন দুদিন দিলেই যথেষ্ট। তবে প্রচণ্ড গ্রীষ্মকালে হয়তো প্রতিদিন জলটা দেওয়ার দরকার আছে, তবে একটু বুঝে দিতে হবে। যদি দেখি আমরা যে মাটির টবটা শুকিয়ে গেছে, তাহলে আমাদের জলটা অবশ্যই দিতে হবে। আর ভেজা থাকলে আমরা কিন্তু কখনোই কিন্তু জলটা দেব না। এবং কিন্তু গাছের গোড়ায় যাতে জলটা না জমে সেই চেষ্টা আর কি করতে হবে সকলকে। এবং এটা কিন্তু একদম ডিরেক্ট সানলাইটে রাখতে হবে। তবে বৃষ্টির জলটা ডিরেক্ট পেলেও কিন্তু খুব একটা ক্ষতি নেই। আমারও ছাদ বাগানে রাখা আছে এবং ডিরেক্ট সানলাইট এবং ডিরেক্ট বৃষ্টি দুটোই কিন্তু পেয়ে থাকছে গাছগুলি, এবং যথেষ্ট সুন্দর, যথেষ্ট ভালো আছে। দেখুন আমি অ্যাডেনিয়াম অনেকবার অনেক অনেক ভিডিওতে আমি অ্যাডেনিয়াম আপনাদের দেখিয়েছি আমার ড্যাফোডিল গার্ডেন্সে। তো যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট ভালো আছে। দেখুন ভিউয়ার্স, নিশ্চয়ই আপনাদেরও খুব ভালো লাগবে দেখতে। তো অ্যাডেনিয়ামটা একটু সাবধানে একটু এইভাবেই আর কি রাখবেন, পরিচর্যা করবেন এবং মাঝে মাঝে কিন্তু একটু খাবারও দেবেন। এই যে ফুলটা দেয় এত প্রচুর পরিমাণে, একটু খাবারও দরকার আছে, মিক্সড খাবার আর কি একটু দিয়ে থাকবেন। তো এই ছিল ভিউয়ার্স এই যে অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম সংক্রান্ত আপনারা পরিচর্যা জানতে চাইলে আমার আগের অন্যান্য ভিডিও আমার দেওয়া আছে আমার ড্যাফোডিল গার্ডেন্স চ্যানেলে, আপনারা কিন্তু চাইলে কিন্তু অতি সহজেই কিন্তু দেখতে পারেন। তো এই ছিল ভিউয়ার্স, আপনারা সকলেই খুব খুব ভালো থাকবেন এবং ড্যাফোডিল গার্ডেন্স দেখতে থাকবেন এবং ড্যাফোডিল গার্ডেন্সকে সঙ্গে নিয়ে চলুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, সাপোর্ট করুন।